আমি গৃহিণী, সেলাই মেশিন থেকে 2 কাঠা জমি কিনলাম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে আমার জীবনের গল্প শেয়ার করতে চাই। এটি আমার জীবনের বাস্তব গল্প। আমি একজন গৃহিণী। আমার স্বামী ছোট একটি মুদির দোকান চালায়। মুদির দোকান থেকে সংসার চলে, কিন্তু ঠিকঠাকভাবে নয়। আমাদের ভাড়া নেওয়া আছে। আবার দুটি সন্তান, এক ছেলে এক মেয়ে। সব কিছু চালানো খুব কষ্টের হয়ে পড়ে। আমাদের দিন কাটে চ্যালেঞ্জ আর সীমিত আয়ের মধ্য দিয়ে। এই পরিস্থিতিতে আমি ঠিক করলাম নিজের জন্য এবং আমার পরিবারের জন্য কিছু একটা করতে। তাই বাড়ির এক কোণে আমার সেলাই মেশিনটা বসালাম এবং কাজও শুরু করলাম। প্রথম দিনগুলো খুবই কঠিন ছিল। দুই সন্তান, বাড়ির কাজ, স্বামীর দোকানের সাহায্য, সব কিছু সামলাতে হয়েছিল। তবু আমি মন হারাইনি। প্রথম মাসগুলো ছোট ছোট অর্ডার নিয়ে কাজ করতাম। প্রতিদিন 2-3 ঘন্টা অতিরিক্ত সময় নিয়ে সেলাই করতাম। হাতে খুব সামান্যই টাকা আসতো, কিন্তু আমি জানতাম ছোট ছোট সঞ্চয়ই একদিন বড় কিছু তৈরি করতে পারে। প্রথম 6 মাসে আমি নিয়মিত কিছু টাকা ব্যাংকে জমাতে শুরু করলাম। প্রতি মাসে কিছু টাকা রেখে কিছুটা বা সেলাইয়ের সুতা, কাপড় এবং নতুন যন্ত্র বিনিয়োগ করতাম। সেই সময় আমি লক্ষ্য স্থির করলাম, আমি একটি জমি কিনব এবং সেই জমিতে নিজের একটা বাড়ি বানাবো। আমি হিসেব করে দেখলাম মাসে কত টাকা সঞ্চয় করা সম্ভব এবং 2 বছরের মধ্যে আমার লক্ষ্য পূরণ করা সম্ভব। আমি আরও নতুন ডিজাইন শিখলাম, কাস্টমারের অর্ডার নিতে শুরু করলাম। ধৈর্য, কঠোর পরিশ্রম এবং পরিকল্পনা আমাকে ধীরে ধীরে স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যেতে শুরু করলো। 2 বছর পর আমার সঞ্চয় এবং কিছু ঋণের সাহায্যে আমি 2 কাঠা জমি কিনতে সক্ষম হলাম। নিজের হাতের পরিশ্রম এবং সেলাই থেকে আয় করা টাকা দিয়ে আমি স্বপ্নের জমি কিনলাম। এখন আমি জানি, স্বপ্ন পূরণ করতে শুধু পরিশ্রম নয়, পরিকল্পনা এবং ধারাবাহিকতা অপরিহার্য। যখন আমি ঠিক করলাম নিজের জন্য একটি জমি কিনব, তখন অনেক মানুষ আমার কথা শুনিয়েছে। কেউ বলল, এত ছোট আয় দিয়ে তুমি কিভাবে জমি কিনবে? কেউ বলল, এটা সম্ভবই নয়। শুরুর দিকে আমি একটু হতাশই হয়েছিলাম বটে, কিন্তু আমি জানতাম যদি আমি ধৈর্য ধরে কাজ করি, সঞ্চয় করি এবং পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাই, তাহলে স্বপ্ন পূরণ করা সম্ভব। আমি তাদের কথা শুনে মন হারাইনি, বরং আরও মজবুত হলাম। ধৈর্য, পরিশ্রম এবং ছোট ছোট সঞ্চয়ের মাধ্যমে আমি 2 কাঠা জমি কিনতে সক্ষম হলাম। আজ আমি বুঝেছি, অন্যদের কথা শুনলে নিজের বিশ্বাস হারালে চলবে না। স্বপ্নকে বাস্তবায়ন করতে নিজের দৃঢ়তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখন সেই জমিতে বাড়ি বানানোর পরিকল্পনা চলছে। আমি প্রমাণ করেছি যে সীমিত আয় হলেও যদি সঠিকভাবে পরিকল্পনা করা যায়, ধারাবাহিকভাবে সঞ্চয় করা যায় এবং পরিশ্রম করা হয়, স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। আমার গল্প থেকে শেখা যায়, কখনো হতাশ হবেন না, ছোট ছোট ধাপেই এগিয়ে যান। প্রতিদিনের ছোট সঞ্চয় এবং কাজ একদিন বড় অর্জনের দিকে নিয়ে যাবে। সীমিত আয় হলেও স্বপ্ন পূরণ করা যায়। প্রতিটা দিনই আমার ছিল চ্যালেঞ্জে ভরা। দুই সন্তানকে স্কুলে পাঠানো, বাজার করা, রান্না করা, সেলাই করা, সব কিছু একসাথে সামলাতে হতো। কখনো মনে হতো, দিনের শেষে আমি কি পারবো? কিন্তু আমি শিখেছি, ছোট ছোট সাফল্যই বড় স্বপ্নের দিকে নিয়ে যায়। প্রতিদিন একটি নতুন অর্ডার, প্রতিটি সঞ্চয়, প্রতিটি খরচের হিসাব, এগুলো আমাকে আরও শক্তিশালী করেছে।
আমি আমার স্বামীর পাশে দাঁড়িয়েছি, পরিবারের জন্য লড়েছি এবং নিজের জন্য স্বপ্ন দেখেছি। এখন সেই জমি আমার, আর সেখানে আমি বাড়ি বানানোর পরিকল্পনাও করছি। প্রতিটি কাঠায় জমিতে আমার পরিশ্রম, স্বপ্ন এবং সঞ্চয় মিশে আছে। আমি জানি কিছু সময় আরও লাগবে, কিন্তু প্রতিটি পদক্ষেপই আমাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাঘরে দেখো তেলে ভাজা পিঠা বানাচ্ছি, আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। সে আমাকে সাহায্য করছে, সেলাই, রান্না সব কিছুতেই হাত লাগাচ্ছে। এই মুহূর্তগুলো আমাকে অনেক শক্তিশালী করে।